এই নরেন্দ্র মোদীজিকে আমরা চ্যালেঞ্জ জানাই, যদি সত্যি তুমি ইসরায়েলের ডাব্বা দুধ না খেয়ে থাকো, সত্যি যদি তোমার মায়ের বুকের দুধ খেয়ে থাকো, একটা নাগরিককে বেনাগরিক করে দেখাও, আল্লাহর কসম পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও হবে। যে আমাদের এস I R A পুরোটাকে মিলালে কি হয়? স্যার। বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত রোগীরা ভারতবর্ষের মসনদে তারা বসেছে, তাদের তারা একটা স্যার আবির্ভাব করেছে, তারা একটা স্যার নিয়ে এসেছে, যেই স্যারের ডিকশনারিতে ভালোবাসা নেই, দয়া নেই, মায়া নেই, মহব্বত নেই, প্রেম নেই, প্রীতি নেই। সেই স্যারের ডিকশনারিতে আছে শুধু নফরত, হিংসা, বিদ্বেষ। সেই স্যারটা কি জানেন? সেই স্যার, সেই স্যারটার নাম হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে আপনাকে বলা হবে ধর্মীয় স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার একটা বড় ষড়যন্ত্র চলছে। মেটিয়া বুরুজে এই জনসৈলাভ, এই জনপ্লাবন প্রমাণ করে এসআইআর এর মাধ্যমে একটা নাগরিককে যদি বেগা নাগরিক করা হয়, আমরা বিজেপির প্রত্যেকটা নেতার বাড়ি ঘেরাও করব ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম, ইসলামের কালো সুতোতে কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি হটাও, বিজেপি হটাও।
আপনাদের এই জনসৈলাভ, আপনারা জানেন একটা মসজিদ বাঁচানোর জন্য আশি বছর ধরে প্যালেস্টাইনের মুসলমানেরা রক্ত পানি করে দিনের পর দিন শহীদ হয়েছে। আজকে ভারতবর্ষে একটা মসজিদ নয়, হাজার হাজার মসজিদ বাঁচানোর জন্য প্যালেস্টাইনের মুসলমানদের মতো রক্ত ঝরাতে হবে না, আমাদেরকে একটু ঘাম ঝরিয়ে মোদীকে একটু দেখাতে হবে। পারবেন তো আপনারা? বন্ধুগণ আমার ভাইয়েরা, আমি জানি জুমার নামাজ পড়ে আপনারা কেউ বাড়ি যান না, কেউ হয়তো সকাল থেকে নাস্তাও করেন না, কেউ হয়তো খাওয়া দাওয়া করেন না, বিজনেস আপনাদের দোকানদানি সব ছেড়ে দিয়ে একমাত্র রসুলের মহব্বতে, একমাত্র মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর লড়াই। আপনারা তৌহিদি জনতার ডাকে আমাদের বান্টি ভাই গতকাল তার ভাগনাটা দুনিয়া থেকে বিদায় হয়েছে, তারপরেও তার চোখের পানির দিকে তাকিয়ে সে আপনাদের কাছে সাড়া দিয়েছে, আওয়াজ তুলেছে যে আপনাদেরকে আসতে হবে। সালমান ভাই আজ পনেরোটা দিন আপনাদের বাড়ি বাড়ি, আপনাদের দোকান দোকান গিয়েছে, রাস্তাঘাটদের ভাইদের কাছে গিয়েছে, নাদিয়াল মসজিদের ইমাম সাহেব অক্লান্ত পরিশ্রম করেছে, শাহরুখ ভাই থেকে শুরু করে রমজান ভাই থেকে শুরু করে ইজাজ ভাই থেকে শুরু করে আমরা এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আমরা ধর্ণা দিয়ে আমরা পশ্চিম বাংলার লালবাজারে জেলও খেটেছি। আগামী দিনে একটা মসজিদের এক ইঞ্চি জায়গা বাঁচানোর জন্য আমরা তিহার জেল পর্যন্ত ভরিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার।
বন্ধুগণ, আমি দুটো কথা আপনাদের কাছে বলতে চাই। আমার হাতে দুটো কাগজ আছে, এই দুটো কাগজের কি বিষয়বস্তু আমি আপনাদের কাছে বলবো। আমাদের প্রোগ্রাম কিছুক্ষণ চলবে, আমরা যদি দু ঘন্টায় খিদাই থাকি অসুবিধা আছে আপনাদের? অসুবিধা আছে? আমি বলতে চাই যে আমাদের এস I R A পুরোটাকে মিলালে কি হয়? স্যার, স্যার রেসপেক্টেড ওয়ার্ড, একটা সম্মান সূচক শব্দ। স্যার আমরা কাকে ডাকি? মাস্টার মহাশয়কে স্যার বলে ডাকি, ডাক্তার বাবুকে স্যার বলে ডাকি, ইঞ্জিনিয়ার সাহেবকে স্যার বলে ডাকি, আইএস অফিসারকে স্যার বলে ডাকি, I IAS অফিসারকে স্যার বলে ডাকি, জজ সাহেবকে স্যার বলে ডাকি, অ্যাডভোকেটকে স্যার বলে ডাকি, ব্যারিস্টারকে স্যার বলে ডাকি, মৌলানা সাহেব মুফতি সাহেবকেও স্যার বলে ডাকি। তার মানে স্যার শব্দটা হলো একটা সম্মানিক শব্দ। সেই স্যারের অধীনে যারা থাকে, সেই স্যারের অধীনস্থ যারা থাকে, তারা শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সমৃদ্ধির চাদরের মধ্যে নিজেকে অনুভব করে, নিজেকে শান্তিপ্রিয় বলে মনে করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের মসনদে একটা বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত রোগীরা ভারতবর্ষের মসনদে তারা বসেছে। তাদের তারা একটা স্যার আবির্ভাব করেছে, তারা একটা স্যার নিয়ে এসেছে, যেই স্যারের ডিকশনারিতে ভালোবাসা নেই, দয়া নেই, মায়া নেই, মহব্বত নেই, প্রেম নেই, প্রীতি নেই। সেই স্যারের ডিকশনারিতে আছে শুধু নফরত, হিংসা, বিদ্বেষ। সেই স্যারটা কি?
জানেন সেই স্যার, সেই স্যারটার নাম হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে আপনাকে বলা হবে ধর্মীয় স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার একটা বড় ষড়যন্ত্র চলছে, প্রায় ছিনিয়ে নিয়েছে। কিন্তু যারা মনে করছে প্রায় ছিনিয়ে নিয়েছে, তারা মূর্খের জগতে বাস করছে। মেটিয়াবুরুজের লোক চুরি পড়ে বসে নেই। চুরি পড়ে বসে আছেন আপনারা? চুরি পড়ে আছেন? মেটিয়াবুরুজের মানুষরা চুরি পড়ে বসে নেই। আমরা বীর মুজাহিদ, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা জামালউদ্দিন আফগানির উত্তরসূরি, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। সময় মতো জবাব আমরা ঠিক টাইমে দেবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী মুসলমানদের বড়ই বন্ধু, বন্ধু তো মাঝে মাঝে বলে যে আমরা মুসলমান মেয়েদের বন্ধু, ছেলেদের জন্য একটু চুলকানি আর আছে, মেয়েদের খুব বড় বন্ধু। কি মেয়েদেরকে তিন তালাক থেকে পরিত্রাণ দেব। বন্ধুগণ, আপনারা জানেন এই নরেন্দ্র মোদীজিকে এই মেটিয়াবুরুজের জমিন থেকে, সফি কাঠগোলা থেকে আমরা চ্যালেঞ্জ জানাই, যদি সত্যি তুমি ইসরায়েলের ডাব্বা দুধ না খেয়ে থাকো, সত্যি যদি তোমার মায়ের বুকের দুধ খেয়ে থাকো, একটা নাগরিককে বেনাগরিক করে দেখাও, আল্লাহর কসম পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও হবে।
বিজেপি হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার, বিজেপি কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এদের একটাও কাজ মায়ের দুধ খাওয়া কাজ না, এদের প্রত্যেকটা কাজ হচ্ছে ইসরায়েলের ডাব্বার দুধওয়ালা খাওয়া কাজ। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলতে চাই, এই মোদিজি ने कहा था ना, मैं तो फकीर आदमी हूं, झोला उठाकर चल पड़ेंगे। कहा था कि नहीं कहा था? मैं फकीर आदमी हूं, झोला उठाकर चल पड़ेंगे। अरे दो हज़ार चौदह से लेके दो हज़ार पच्चीस तक अब तक आपका झोला भरा नहीं। हम तो ये समझ रहे हैं कि झोला भर चुका है या तो झोला आपका नहीं भरा, दो बात है। झोला भर चुका है, इतना झोला भर चुका है कि उठाने की बस की बात मोदी जी मोदी जी आपका नहीं है।
और झोला भरा नहीं, इसका मतलब मतलब ये है आपके अगल बगल में जो आया है खाली झोला लेकर, उसका भी तो झोला भरना पड़ेगा ना, नीतीश जी का झोला भरना पड़ेगा। और एक है रामविलास पासवान का वो लड़का, बड़ा लड़का चिराग पासवान, पेशानी में बड़ा तिलक लगाता है, बड़ा अच्छा लगता है, लंबा चौड़ा है, उसका नाम चिराग पासवान है। उसका भी झोला में कुछ डालना पड़ेगा। चिराग में झोला, अपना चिराग का झोला में अगर नहीं डालेगा चिराग नहीं जलेगा, और यानी चिराग का झोला भी भरना पड़ेगा, जीतन राम मांझी का भी झोला भरना पड़ेगा। और हम लोग तो पहचानते हैं झोला का एक मुंह होता है ना दो मुंह होता है, मगर ये मोदी जी के पास एक झोला लेके खड़े हैं, उसका एक मुंह है नहीं है, दो मुंह है, उसका नाम चंद्रबाबू नायडू जी। वो एक झोला में दो मुंह है, यानी इतना झोला भर लिया, अभी ये लोगों को झोला भरना पड़ेगा। इसीलिए मस्जिद का जमीन चाहिए, मदरसा का जमीन चाहिए, कब्रिस्तान का जमीन चाहिए, ईदगाह का जमीन चाहिए, और अब अपना मुसलमानी का सारा जमीन इनको चाहिए। इसको कपड़े आदमी को भेजकर ये लोग को झोला भरना पड़ेगा। ध्यान रखिएगा, ये झोला उठाने के लिए आपका तो बस की बात नहीं। झोला इंडिया का एक सौ चालीस करोड़ आदमी वही सड़ा हुआ झोला को उठाकर फेंक देंगे। और झोला फेंकने के लिए ये राजीव बाबू है, वो झोला उठाने के लिए आपका ये छोटन बाबू है। আর তৌহিদি জনতা গোটা ভারতবর্ষের যত সংগঠন আছে সব একত্রিত হয়ে এক কোটি চল্লিশ একশো চল্লিশ কোটি জনগণ মোদিজির সারা হুয়া ঝোলাকে উঠে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে ভারতবর্ষকে পবিত্র করার কাজটা আমরা করবো ইনশাআল্লাহ।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। এই মেটিয়াবুরুজের জনগণ এক হও, এক হও। মেটিয়াবুরুজের জনগণ এক হও, এক হও।
বন্ধুগণ, আজকে মেটিয়াবুরুজে প্রমাণ করিয়ে দিয়েছে। একটু পিছনে ফিরে তাকান, দেখেন জনসমুদ্র, জনশৈলাভ, জনপ্লাবন। দেখেন একবার। আজকে অর্জুন সিংকে এই মঞ্চ থেকে জানাতে চাই।